আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো সকাল এখন ঘড়িতে বাজছে 8টার মতো, আর সব থেকে প্রথমে ঘুম থেকে উঠে আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমাদের গৃহিণীদের সকালবেলায় ঘুম থেকে উঠলেই আসতে হয় রান্নাঘরে, আবার ঘুমাতে যাওয়ার আগেও কিন্তু এই রান্নাঘর দেখেই আমাদের ঘুমাতে হয়, তাই না? মানে আমাদের জীবনটা যে এমনই হয়ে যাবে আমরা কিন্তু কখনোই সেটা কেউ ভাবিনি। তো যাই হোক, এখানে কিন্তু রান্নাঘরে এসে সবথেকে প্রথমে গ্যাস ওভেনটাকে আমি ক্লিন করে নিলাম। গ্যাস ওভেনটা কিন্তু সকালবেলায় ক্লিন করে নিই, কারণ সারাদিন তো রান্নাবান্না আর থাকে না, রান্নাবান্না হবে সেই রাতে, হয়তো সন্ধ্যে নাগাদ একটু ছোলা ফোলা রান্না করব, তো সারাদিন তো আর কিছু থাকে না, বা মেয়ের হয়তো কিছু রান্না করলাম। তো সেক্ষেত্রে সকালবেলা ক্লিন করে নিলাম, নিয়ে এখানে একটু ছোলা আর একটু সাবু ভিজিয়ে দিলাম। আজকের ইফতার এটাই খাওয়া হবে, তো সেখানে ছোলা সাবুটা ভিজিয়ে দিয়ে তারপর চলে যাব ঘরটা ঝাড় দিতে। তো সকালবেলায় একদম ঘুম থেকে উঠে এই কাজটা না করলে এদিক ওদিক কাজ করতে করতে ভুলে যাব, ফলে আর ভেজানো হবে না। তাই সকালবেলা রান্নাঘরে এসেই আগে এই কাজটা আমি করে নেওয়ার চেষ্টা করি। তো আজকের এই সকাল থেকে ইফতার পর্যন্ত সময়টা ঠিক আমার কিভাবে কাটে, কিভাবে সংসারের কাজগুলো গুছিয়ে করি, সেটাই তোমাদের মাঝে তুলে ধরবো। তো 8টা নাগাদ উঠেছি, উঠেই কিন্তু এগুলো কাজগুলো করে ফেলেছি, ফেলে এবারে কিন্তু চলে এলাম ঘরে বিছানাটা তুলতে। বিছানা অলরেডি আমি তুলে ফেলেছি, তারপরে কিন্তু এখানে ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো বিছানা তোলার পর মেয়েকে কিন্তু অলরেডি 2 থেকে 4খানা বিস্কিট আমি সকালবেলা খাইয়ে দিই। অনেক দিদি বোনেদেরই কমেন্ট ছিল যে মেয়েকে আমি ব্রেকফাস্টে বা সকাল দিকে আমি কী খাওয়াই, তো সেটার রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠলেই ওকে সবথেকে প্রথমে আমি গরম জলটা খাওয়াই।
গরম পানিটা খাওয়ানোর পর কিন্তু গরম পানিতে আমি হালকা, মানে খুব গরম নয়, উষ্ণ গরম পানির মধ্যে 2 থেকে 4টে যে মেরি থিন বিস্কিটটা হয় সেই বিস্কিটটা আমি খাইয়ে দিই। দেওয়ার কিছুক্ষণ পর অর্থাৎ ঘন্টাখানেক পর কিন্তু ওর জন্য একটা ব্রেকফাস্ট রেডি করি, সেটা আমি শেয়ার করছি আগে। তো ঘর, দালান, উঠান এগুলো সমস্ত কিছু ঝাড় দিতে দিতে কিন্তু ম্যাক্সিমাম আমার 20 থেকে 25 মিনিট সময় লেগে যায়। তো খুব ভালোভাবে এগুলো সবগুলোকে আগে ঝাড় দিয়ে নেব, নিয়ে কিন্তু অন্য কাজের দিকে আমি যাব। আর আজকের এত বেশি থালাবাটি বেরিয়েছে, মানে আমি নিজেও এসে ভয় পাচ্ছিলাম। আসলে কালকের ইফতার করার পর থেকে থালাবাটি ধুইনি, আসলে শরীরটা এতটা খারাপ ছিল সন্ধ্যের পর থেকে যে থালাবাটিগুলো ধোয়ার মতো আর আমার মধ্যে এনার্জি ছিল না। রান্নাবান্না রাতে যেহেতু হয়েছে, তো রান্নাবান্না রাতের যে থালাবাটি সেগুলো আমরা খাওয়া দাওয়া করেছি, সেগুলো ইফতারের পর সেগুলো মানে সব কিছু একসাথে মিলে একাকার হয়ে গেছে। তো সব থালাবাটিগুলো ধুতে গিয়ে আমি একেবারে নাজেহাল হয়ে পড়েছি। তো যাই হোক, কিছু করার নেই, ধুতে তো হবে। তো এখানে কিন্তু মেয়ে খেলাধুলা করছে, আমি সেই ফাঁকেই আগে থালাবাটিটা ধুয়ে নেব, না হলে আবার অনেকটা আরও বেশি হলে আরও বেশি বেরিয়ে যাবে। তো সে কারণে আমি সবসময় অল্প অল্প করেই থালাবাটি ধুয়ে নিই, কিন্তু শরীর না, সে কথাই আছে না যে শরীর না টানলে তুমি কি করবে, কিছুই করার নেই। তো তাই হয়েছে আমার ক্ষেত্রে। তো কালকে সন্ধ্যে নাগাদ শরীরটা অতিরিক্ত পরিমাণে খারাপ হয়ে যাওয়ার কারণে আমি থালাবাটি ধুতে পারিনি। যদি যেমন হোক করে আমি রান্নাটাই যে রাতে কমপ্লিট করেছি। যখন তুমি একটা সংসারে একা মানুষ থাকবে তখন তোমার যদি দুটো থালাবাটি হয় সেক্ষেত্রেও তোমাকে ধুতে হবে, আর যদি 200টা থালাবাটি হয় সেক্ষেত্রেও কিন্তু তোমাকেই ধুতে হবে। মানে হয় না যে আমার সংসারে আমি যেহেতু একা, তো আমার হাতাহাতি কাজ করে দেওয়ার বা এই সমস্ত থালাবাটি ধুয়ে দেওয়ার মতো যেহেতু কেউ নেই, তাই দুটো চারটে হলেও কিন্তু ধোয়াটা অনেক বেশি সহজ। ঠিক তেমনই অনেক বেশি হয়ে গেলে কিন্তু সেই থালাবাটিগুলো ধোয়াটা অনেক বেশি কঠিন হয়ে যায়। তো আমাকেই ধুতে হবে। তেমন শরীর খারাপ হলে ধোয়ার কোনো লোক থাকে না যে সে ধুয়ে দেবে, তো সে কারণেই কিন্তু এভাবে অনেক বেশি থালাবাটি হয়ে যায় যে আমার শরীরটা অসুস্থ রয়েছে, আমার কোনো হেল্পিং হ্যান্ড রয়েছে সে ধুয়ে দিলে, এমনটা তো হয় না। তো সেক্ষেত্রে কী হয়, আমার শরীর খারাপ মানে আমার থালাবাটিটা ধোয়া হলো না, সেক্ষেত্রে অনেকটা হয়ে যায়। তো এভাবেই কিন্তু হয়। তো কী আর করবো, যাই হোক এখানে ঝট করে থালাবাটিগুলো আগে ধুয়ে তো থালাবাটি ধোয়ার পাশাপাশি মেয়ের কাঁথাগুলোও আমি ধুয়ে ফেলেছি। আজকের কিন্তু তেমন একটা জামা কাপড় ছিল না, শুধু মেয়ের কটা কাঁথাই ছিল। এই গোটা পাঁচেক ছয়েকের মতো কাঁথা হবে। আসলে গরম পড়ে গেছে, সে কারণে ওর হিসুর পরিমাণটাও কমে গেছে, তো সে কারণে আর কি বেশি অল্প কাপড় ছিল না, অল্প কিছুই ছিল। তো সেগুলোকেও আমি ঝট করে ধুয়ে ফেলেছি, নিয়ে চলে এলাম ছাদের মধ্যে। জামা কাপড়গুলো মেলে দেবো, সেই সাথে মুরগিদেরও খাবার দিয়ে দেবো। দুটো কাজ একসাথে কমপ্লিট করে নিচে চলে যাব। তো এই যে চলে এলাম মেয়ের ব্রেকফাস্টটা রেডি করতে। মেয়েকে ব্রেকফাস্টে আমি একটু সুজি খাওয়ানোর চেষ্টা করি। সুজিটা কিন্তু অনেক ভালো, এটা একদিন পর পর করি। আসলে আমাদের স্কুল থেকে যে খিচুড়িটা দেওয়া হয় সেটা তো একদিন অন্তর অন্তর দেয়, মানে একদিন সাদা ভাত দেয় আর একদিন খিচুড়ি দেয়। তো সেক্ষেত্রে একদিন যেদিন যেদিন খিচুড়ি দেয় সেদিনকে ওকে ব্রেকফাস্টে খিচুড়ি দিই, কারণ 9টা নাগাদ খিচুড়িটা, 9:30 থেকে 10টার মধ্যে খিচুড়িটা এসে যায় স্কুল থেকে। তো সেই খিচুড়িটা আর কি ওকে দিই। আর যেদিন যেদিন সাদা ভাত দেয় সেদিনকে আর কি এই সুজি রান্নাটা করে খাওয়াই। তো সেক্ষেত্রে একদিন সুজি রান্না খাওয়াই আর একদিন ওকে খিচুড়ি খাওয়াই। তো সুজিটা আমি রান্না করে একটু ঘিয়ের মধ্যে প্রথমে কিন্তু আমি সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নিই, তাহলে কিন্তু এর কাঁচা গন্ধটা চলে যাবে আর এর ফ্লেভারটাও ভালো আসবে। তো খুব ভালোভাবে এটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম পানি। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি মিছরি। এটা কিন্তু দুলালের যে তাল মিছরি হয় সেই তাল মিছরি, দুলালের তাল মিছরি কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো উপকারী একটা জিনিস, এটা কিন্তু খুবই ভালো। তো এটা কিন্তু মিষ্টির কাজ করবে, যেহেতু এখন চিনি খাওয়ানো একদমই বাচ্চাদের ভালো নয়, তো সে কারণে আমি মিষ্টির জন্য মিছরিটাই ব্যবহার করে থাকি। তবে তোমরা চাইলে মিছরির জায়গায় মধুটাও অ্যাড করতে পারো, তবে সেক্ষেত্রে মধুটা এখন দেবে না, একদম শেষে মধুটা অ্যাড করবে। তো এখানে মিছরির সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর ও যে দুধ খায় সেই দুধটা কিন্তু আমি এখানে 1 চামচ দিয়ে দিয়েছি, মানে ওকে যে ফর্মুলা মিল্কের আমি ন্যাস্টোজেন দুধটা খাওয়াই না, সেই দুধের 1 চামচ দুধ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এটাকে রান্না করে ঠান্ডা করে নিয়ে তারপরে এই যে ওকে ব্রেকফাস্টে আমি এটা খাইয়ে দেবো। খাবার সময় যে একদমই জেদ বায়না করে না, এটা একদমই নয়, খুব জেদ বায়না করে, তবু বকে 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 আর কি কথা বলে গল্প করে অনেক কিছু বকে আর কি ওকে খাওয়াতে হয়। তো সব বাচ্চারাই এরকমই হয়, কেউ ভালো করে কিছু খেতে চায় না, তো মায়েরাই কিন্তু এভাবে বকে বকে খাওয়ায়, এটা আমি জানি। তো কিছু কিছু ক্ষেত্রে অনেক বেশি আর কি দুষ্টামি করে, কেউ কেউ আবার খুব কম দুষ্টামি করে। তো সেক্ষেত্রে দুষ্টামির পরিমাণ সব প্রত্যেক বাচ্চাদের মধ্যেই রয়েছে। হ্যাঁ, তো যাই হোক, এখানে ঝট করে ওকে ব্রেকফাস্টটা করে দিয়ে আমি কিন্তু রান্নাটা করতে যাব। রাতেরবেলা রান্না করতে গেলে আমার কালকে যেহেতু শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো আমি জানি না আজকে কেমন থাকবে ইফতারের পরে, তাই ভাবলাম আজকের হাতে সময় রয়েছে, তাই রান্নাটা আমি কমপ্লিট করে নেব।
আর ভাতটা রাঁধবো না, শুধু তরকারিটা রান্না করে রেখে দেবো। আর ভাতটা কিন্তু আমি রাত্রেবেলা রান্না করব। তো গরম গরম ভাত খেতে ভালো লাগবে। আর যেহেতু ভোরের বেলা আমি একটু ভাতটাই খাওয়ার চেষ্টা করি যেদিন যেদিন ভালো লাগে, তো সে কারণে রাতে রান্না করলে ভোর পর্যন্ত ভাতটাও কিন্তু ভালো থাকে। আর এখন যদি রান্নাটা মানে ভাতটা করে নিই, সেক্ষেত্রে কিন্তু ভোর পর্যন্ত ভাতটা ভালো থাকবে না, ফ্রিজে রাখতে হবে আর ভোরের বেলায় আবার ভাতটা গরম করতে হবে। তো সেই কারণে আমি কি করি, রাত্রেবেলা রান্নাটা করি যাতে ভোর পর্যন্ত ভাতটা ভালো থাকে, ফ্রিজেও না ঢোকাতে হয়, আর সেক্ষেত্রে কিন্তু আমার খাটনিটাও একটু কমে যায়। তো মা গাছের ডাঁটা তুলে দিয়ে বেছে দিয়ে গেছেন, তো সেই ডাঁটাটাই গরুর মাংস দিয়ে রান্না করব। তো এখানে কিন্তু অনেকেই হয়তো বলতে পারো যে ডাঁটা আবার কেউ গরুর মাংস দিয়ে রান্না করে নাকি? তো হ্যাঁ, অবশ্যই রান্না করে। মোটা মোটা ডাঁটা হলে কিন্তু গরুর মাংস দিয়ে খেতে বেশ লাগে। একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সিম্পলি যেভাবে প্রত্যেক সবজি দিয়ে, মানে যে কোনো সবজি দিয়ে যেভাবে আমরা গরুর মাংসটা রান্না করে থাকি, ঠিক একই পদ্ধতি থাকবে, একই সব কিছু থাকবে, খালি হলুদের পরিমাণটা কম দেবে। কারণ হলুদের পরিমাণ ডাঁটা রান্নায় বেশি দিলে তিতকুটি লাগে, একটা তেতো ভাব এসে যায়। সে কারণে সব কিছু সেম সেমই দেবে, শুধু হলুদের পরিমাণটা একটু কম দেবে, তাহলে দেখবে রান্নাটা খুব দারুণ হয়েছে। গরুর মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আগে আমি গরুর মাংসটাকে সিদ্ধ করে নেব। নেওয়ার পর যখন ওটা সিদ্ধ হয়ে যাবে ওর মধ্যে আলু আর ডাঁটাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আবারও পরিমাণ মতো পানি দিয়ে তারপরে কিন্তু এটাকে 10 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। সাথে কিন্তু টমেটো দিতে হবে। তো যখন তুমি পানি দেবে, পানিটা যখন ফুটবে লাস্টে, তখন কিন্তু ওর মধ্যে টমেটো দেবে, দিয়ে কিন্তু ফুটিয়ে নেবে। টমেটোর কিন্তু স্বাদ বাড়াবে। তো খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই রান্না আমাদের কমপ্লিট হয়ে যাবে।
তো দুপুরে রান্নাবান্না করার পর তেমন আর কিছুই করিনি, তাই তোমাদের সাথে শেয়ারও করিনি। জাস্ট নামাজ পড়েছি, মেয়েকে নিয়ে একটু ঘুমিয়েছি, আর সেই সাথে টুকিটাকি কাজকর্ম, যেমন জামা কাপড় তুলেছি, জামা কাপড় গুছিয়েছি, মেয়েকে অল্প অল্প করে খাইয়েছি। তো এই সমস্ত কাজগুলোই কমপ্লিট করেছি। তারপর সন্ধ্যেবেলা ইফতারটা রেডি করে দিয়ে ওখানে কিন্তু ইফতারের জোগাড়টা আমি করে দিয়ে এলাম, সব কিছু কাটাকুটি করে দিয়ে। তারপর এখানে চলে এলাম, একটুখানি ছোলা কষা করব, মানে ছোলা ভুনা করব। তো ছোলা ভুনার রেসিপিটা কিছুটা আমি তোমাদের সাথে শ্যুট করলাম, আর তারপরে ভিডিওটা অটোমেটিক দেখলাম শ্যুটই হয়নি, স্টপ হয়ে গেছে। তো যাই হোক, এভাবেই কিন্তু ছোলা আর কি আজকের ভুনা করলাম, আর এটা দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শেষ করব, মানে ইফতার পর্যন্তই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার কথা ছিল। তো এভাবেই কিন্তু আজকের সন্ধ্যেবেলা ইফতারটা সেরে নিয়েছি, নিয়ে কিন্তু আজকের ভিডিওটা এভাবে শেষ করব। তো মশলা কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে কিন্তু যখন পানিটা একেবারে শুকিয়ে যাবে ছোলাটা দিয়ে, মানে ছোলা সিদ্ধ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এভাবেই কিন্তু আজকে ছোলা ভুনা করলাম। আর এই যে ইফতার করতে বসে পড়েছি, ভিডিও স্টপ হয়ে গেছে জানি না কীভাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।